নিজের জন্য একসাথে মোনাজাত করে যাব, দোয়া না করে কেউ যাব না। আছেননি বাজান এরকম ফাঁকা নিয়ত কার কার আছে একটু হাত তুলে দেখান তো দেখি। নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। বাজান এবার যে সাহাবী হানদালার লাশের কাছে দাঁড়ায় ছিল, ওই সাহাবী কান্দার ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হানদালার লাশ থেকে যে গ্রান আসতেছে, গ্রানটা কিসের? আল্লাহ নবী বললেন জান্নাতুল ফেরদাউসের। সাহাবী বললেন, হুজুর মাটি দিয়া দিলে এই গ্রান কি শেষ হইয়া যাবে? জিবরাইল আমিন আমার নবীকে বলে দিলেন, নবী গো, আল্লাহ পাক বান্দাকে বলতে বলে দিয়েছে কিয়ামত পর্যন্ত এই হানজালার কবর থেকে নুজুলের রহমতের সময় থেকে শুরু করে ফজরের আজান হওয়ার আগ পর্যন্ত হানজালার কবর থেকে কিয়ামত পর্যন্ত জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহর দয়া প্রতি বছর রমজান মাস সোনার মদিনায় আমি থাকি, এবারও থাকবো। গতকালকে ইনশাআল্লাহ কনফার্ম হয়ে গেছে, আল্লাহ চাহে তো পহেলা মার্চের দিকে চলে যাব। আপনাদের জন্য দোয়া করব। বড় ভালো লাগলো, কয়েকবার বাধা ছিল, ভিন্ন ভিন্ন বাধায় মনটা নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু না না না, আসলে গুরুজনদের কথা সত্য, ধৈর্যের ফল মিষ্টি হয়, শেষ ভালো যার সব ভালো তার হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এমন একটা পরিবেশ পরিস্থিতি এখন হয়েছে, কিসের রাত্র নয় বারোটা একটা বাজে, মনে হচ্ছে কেবল রাত্র নয়টা বাজে। হুজুর যদি আরো আধা ঘন্টা বলে আমরা আরো আধা ঘন্টা থাকবো, কিন্তু না না না, আমি আপনাদেরকে কথা ফিনিশিং দিয়ে বিদায় দিয়ে দিচ্ছি। এবার খ্রিস্টান টিচার ডাক দিয়ে বলে, তুমি হানদালা হতে চাও কেন? বলে, হানদালা এইরকম না পাক ছিল, আর নবীর প্রেম অন্তরে থাকার কারণে আল্লাহ তারে ধোয়া জান্নাতের পানি দিয়ে পরিষ্কার কইরা জান্নাত দিয়ে দিছে, গোসল করে দিছে। আমারও তো মরতে হবে, অতএব স্যার আমার ভিতরে উপরে জাহের বাতেনে কত ময়লা জমতে পারে, আল্লাহ যেন গো স্যার আল্লাহর কাছে মাপ চাওয়ার দরুন আল্লাহ যেন আমারে হানজালার মতন পরিষ্কার করে আমারে মরণ দেয়। টিচার ডাক দিয়ে কয়, অল্প বয়সে এতটাই তোমার ভিতরে ধর্মের জ্ঞান ঢুকে গেছে, ধর্মের প্রীত ঢুকে গেছে, দিবানি দিবানি তোমার বাবারে বলবানি আমি আর খ্রিস্টান হইয়া বিদ্যালয়ে যাব না, আমি আর তুমি একসাথে মুসলমান হইয়া এই খ্রিস্টানি মিশন, খ্রিস্টানদের মিশনের স্কুলের দায়িত্ব মুসলিম হইয়া পালন করব। নারায়ে তাকবীর।
আবার ভাইরা, সেই খ্রিস্টান টিচার মুসলিম হয়ে গেলে, দাওয়াত তবলিগের কাজে সময় লাগাইলে, যার বাড়িতে তারিক জামিল যায়, যার বাড়িতে আমার বন্ধুগণ আমার ভাইরা আল্লামা তকি উসমানী যান, এভাবে বিজ্ঞ বিজ্ঞ আমার বন্ধুগণ উলামায়ে কেরামরা যান, চতুর্দিক দিয়ে আগুন লাগলো। কিন্তু বাবাজি ওই খ্রিস্টান টিচারের বাড়িতে ন মুসলিমের বাড়ির চতুর্দিকে আগুন আসলো ঠিক, বাড়ির আঙিনায় আগুন ঢুকলো না, পড়লো না, হেফাজত করে আল্লাহ রাখলেন। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ আমার ভাইরা বলেন, কোরআনকে হেফাজত করার মালিক কে? তওবাকারীকে, তাকওয়ার গুণ অর্জনকারীকে ভালোবাসে কে? কার তওবা কখন কবুল হবে জানে একমাত্র আল্লাহ। এই জন্য ইমাম আযম আবু হানিফা বলেছেন, দুইটা সম্পদ মুসলমানদের নর নারীদের প্রকৃত সম্পদ, নাম্বার এক তওবা, নাম্বার দুই তাকওয়া। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে ভাই, যারা দাঁড়ায় আছেন বসেন, দোয়া হয়ে যাবে, সবাই বসে পড়েন। লা ইলাহা, জোরে লা ইলাহা। এতগুলো মানুষের জিকিরের আওয়াজ হচ্ছে না একসাথে। লা ইলাহা ইল্লাল্লাহ। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা, আজরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কষ্ট দিলাম, যেমন কষ্ট দিলাম। তাহলে আমার বন্ধুগণ, তওবা করতে গেলে তাকওয়া কি?